হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে একদম ইউনিক একটা কালেকশন দেখাবো, নেটের মধ্যে থাকছে।
একদম নতুন কালেকশন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সিকোয়েন্স অল ওভার কাজ করা কাপড়, যেগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়। দেখেন ফুল শাড়ির জন্য পারফেক্ট কাপড়, অনেক সুন্দর কাপড়।
মানে শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন দেখেন, এটা খুবই ইউনিক একটা কালেকশন,
এগুলো জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন। এগুলো ছয় গজের শাড়ি হবে এবং জামা করলে দুই গজ হলে হবে, এবং জামার ওড়না সাড়ে চার গজ হলে হবে।
সবকিছুই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর কাপড়, একদম মানসম্মত কাপড়।
সাড়ে চার গজ হলেই হয়ে যাবে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দামও থাকবে একদম ধামাকা অফার। অফারটা থাকবে মাত্র একদিনের জন্য, মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ, অনলি একশো টাকা গজ।
একশো, অনলি একশো টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে কুচি করলে কিন্তু অনেক সুন্দর হবে, এই কাপড়টা পরে থাকবে, কুচি করলে কিন্তু কাপড়টা পরে থাকবে, অনেক সুন্দর কালার।
অনেক কালার আছে। এটা কি কালার ভাইয়া?
এরপর দেখো বাঙ্গি কালার, এই যে বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর, এই যে বাঙ্গি।
বাঙ্গি কালার, অনেক সুন্দর। এটা থাকছে বাঙ্গি কালার। মানে এইটার আপনারা মোটে তিনটা কালার পেয়ে যাবেন না?
এগুলো কিন্তু এই যে শাড়ি করলে কত সুন্দর লাগবে, আমরা দেখে নিই।
এটা কত করে গজ দিচ্ছেন?
মাত্র একশো টাকা গজ আপু, একদম ধামাকা অফার একদিনের জন্য, আগামী কালকের জন্য অফার একশো টাকা গজ পার গজ।
অনলি একশো, একশো টাকা গজ। এটা হচ্ছে বাঙ্গি কালার দেখেন। এরপরে আমরা দেখবো এই যে আরেকটা খুব সুন্দর কালার,
একদম বেবি পিঙ্ক কালার, যেটা রানিং কালার, যেটা চলে সবার পছন্দের, মেয়েদের পছন্দের একটা কালার, বেবি পিঙ্ক কালার।
অনেক সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটাও আপনারা চাইলেই নিতে পারেন ভাইদের কাছ থেকে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই জায়গায় দেখেন বেবি পিঙ্ক কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক সুন্দর কালার, মাত্র একশো টাকা গজ, একদম ধামাকা অফার, একদিনের জন্য অফার, একদিনের অফার, মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজ, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এটা। এগুলোর পাশাপাশি আরও কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
এবং ফলসের গজ থাকবে আশি টাকা গজ,
ফলসের গজ থাকবে আশি টাকা পার গজ।
আশি টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।